ওগো প্রাণের বন্ধু তুমি, ওগো প্রাণের বন্ধু তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো। এখনো যে চলে আসছে না, চল না আমরা বরং একটু এগিয়ে গিয়ে দেখি।
দাঁড়াও, আমি তো বলেছি তোমার যে তোমাদের জন্য কলসি নিয়ে আসবো। অতি যত্ন করে তোমাদের জন্য কর্মকারী বাড়ি হতে কলসিখানা নিয়ে এসেছি, তোমার কলসি তুমি নিতে পারো।
ঠিক আছে। ওগো কুমার, এই কলসিখানা যে আমি কিছুতেই নিতে পারবো না।
কেন?
আমি তো দেখতে পাচ্ছি এই কলসিখানা স্বর্ণ, তাছাড়া এই কলসির গায়ে এগুলো কি লিখেছো তুমি?
আরে আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি স্বর্ণের ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি।
সেটা আমি কিভাবে বিশ্বাস করব?
আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে, কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নেবে। বিশ্বাস না হলে তোমার সখীকে দেখাতে পারো।
ঠিক আছে সখী, দেখ তো কলসিখানা।
সখী সখী, এটা আমি বাস্তবে দেখছি একটা মাটির কলসি।
ঠিক আছে, আমার সখী যখন বলেছে আমি মেনে নিলাম। এবার তাহলে আমি চলি। চল সখী।
চলে যাবে? আমি তোমাকে এত কষ্ট করে একটি কলসি দিয়েছি, তুমি আমাকে কিছু না দিয়ে চলে যাবে?
বাড়ি, আমি তোমাকে কি দেব? হ্যালো,
কি হলো, কিছু দিবে না?
দেব তো।
দাও না।
ইয়ো ওগো প্রাণের বন্ধু তুমি, ওগো প্রাণের বন্ধু তুমি চলে যেও না,
আচ্ছা, কখনো না, চলে গেলে আমি তোমাকে নিয়ে যাব।
চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো প্রাণের বন্ধু তুমি, ওগো প্রাণের বন্ধু তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওই চাঁদে প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় বাসিতে ভালো। ওই চাঁদে প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় বাসিতে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে চলে যেও না।